আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে আমার শনিবারের একটা ব্লগ। শনিবারে আমি কী কী রান্না বান্না করব তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেমন সকালে নাস্তা করলাম, এটাও একটা ছুটির দিন, পরোটা ডিম ভাজি নাস্তা করলাম। আর এখন আমি এখন আমি কিছু মাছের মাথা ভেজে নিচ্ছি। এটা দিয়ে মুগ ডাল দিয়ে আমি একটা মুড়ি ঘন্ট রান্না করব। আর হচ্ছে আমি একটা স্পেশাল ভর্তা বানাবো, আপনারা কেউ বানান নাকি জানি না। এই যে মাছের কানসা বলি আমি এগুলোকে, আপনারা কি বলেন জানি না। এটাকে ভেজ ভাজা করব, ঠিক যেভাবে হলুদ মরিচ দিয়ে আমরা মাছ ভাজাটা ঠিক সেভাবে ভাজা করব কড়কড়া করে। এরপরে পেঁয়াজ রসুনের সাথে আমরা কিন্তু এটাকে ভাজা করে আমি একটা ভর্তা বানাবো ব্লান্ডারে। এই যে এখন আমি মুড়িখণ্ডের যেটা রান্না করব মুগ ডাল দিয়ে, মুগ ডালটাও ভেজে নিয়েছি। এখন আমি মশলা কষানোর জন্য পেঁয়াজ, তারপর গুঁড়া মশলা, ধনিয়া, জিরা, হলুদ মরিচ দিয়ে দিয়েছি। এরপর আমি গরম মশলাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা কষিয়ে নিব। কষিয়ে এরপরে এর মধ্যে আমার যে মাছের মাথাগুলো আছে এগুলো কষাবো, আর ডালটা কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু রান্না বান্না করে নেব। এই যে আমি ডাল আর মাথা পুরোটাই কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে পানি দেবো। আর এই যে ভর্তার যেই মরিচ, পেঁয়াজ এগুলো কিন্তু আমি ভাজা করে নিয়েছি, একটু রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা করে নিয়েছি। এটা কিন্তু একসাথে ব্লেন্ড করলেই ভর্তা হয়ে যাবে। আর এই যে আমার মোটামুটি ডালের সব কিছু রেডি। এটা কিন্তু আমি একটু ঝোল ঝোল নামাবো, কারণ এটা অনেকটা টেনে যাবে। আর আমি এটা একটু মোটামুটি হালকা মানে ডাল টাইপের রাখবো সেজন্য। এই যে আমার এটা এখন চুলা বন্ধ করেছি। আর এখানে আমি শাকটা ভাজা করতেছি। এটা হচ্ছে পাঁচ মিশালি একটা শাক, এটা আমার খালা শাশুড়ি তার নিজের গাছে লাগিয়েছিল, সেখান থেকে দিয়ে গেছে। এটাকে আজকে আমি ভাজা করব। সব ধরনের অনেক ধরনের শাক মিক্স আপ, এখানে সব অনেক শাক, আমি নিজেও নাম জানি না কোন কোন শাক। এটা আমি ধুয়ে ভাজা করতে দিয়েছি, যেভাবে আমরা শাক বাগার দিই। আর যেহেতু ছুটির দিনগুলোতে আমি এই টাইমে একটু দেশীয় ফ্রুটস খাওয়ার চেষ্টা করি। এই যে আজকে আমরা জাম্বুরা ভর্তা করতেছি। আর জাম্বুরাটা আমার ছেলে অনেক পছন্দ করে, একটা দুপুরে খাওয়ার জন্য বেস্ট টাইম। আর একটু শসা কেটে নিলাম, যেহেতু ছুটির দিন সবাই বাসায় থাকে, তো এই দিনে এগুলো করি। ওদেরকে আমি একটু বিট লবণ দিয়ে মেখে দিলাম, আর আমি একটু মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। আমার কাছে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর এই যে ভর্তাটা আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এই ভর্তাটা কিন্তু অনেক সুস্বাদু, আপনারা সকলে ট্রাই করে দেখবেন কেমন লাগে। আর এই যে লতিও রান্না করে নিয়েছিলাম, এর ফাঁকে আমি চাপা শুটকি দিয়ে লতিটা রান্না করছি। এটা একটু হালকা শুকনো শুকনো, মানে একটু সামান্য ঝোল ঝোল রাখছি আমি। এটাও হয়ে গেছে, আমার রান্না বান্না কমপ্লিট। আমার ভর্তাটা আপনারা ট্রাই করবেন অবশ্যই। যারা যারা খান তারা ও মানে তো খানে, আর যারা খান না তারা ট্রাই করে দেখবেন। এটা আমার কাছে অনেক ভালো লাগে। যারা ভর্তা প্রেমী আমার মনে হয় তাদের কাছে ভালো লাগবে। আর এই যে আমি খাবার পরিবেশন করছি, আমার রান্নাগুলো কেমন হয় এবং ভর্তাটা ট্রাই করলে তা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।